লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যার অর্থ আল্লাহর সাহায্য ছাড়া কারো কোনো উপায় এবং শক্তি নেই। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে এই আয়াতের ফজিলত সম্পর্কে আলোচনা করব। এই আয়াতটি কখন পড়বেন, কিভাবে পড়বেন, কিভাবে পড়লে আপনার সকল অশুভ শক্তি দূর হবে, সকল দুঃখ বিপদ থেকে আপনি নাজাত পাবেন, কিভাবে আমল করলে জান্নাতের রাস্তা সহজ হবে, কিভাবে আমল করলে আপনার সমস্ত দোয়া কবুল হবে, কিভাবে আমল করলে আপনার নামাজ কবুল হবে, কিভাবে আমল করলে সত্তরটি বড় বড় বিপদ থেকে আপনি রক্ষা পাবেন, নিরানব্বইটি রোগ থেকে মুক্তি পাবেন। হাদিস শরীফের আলোকে আজ আমি এই সহজ জিকিরের বিশাল ফজিলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। এক নম্বর হচ্ছে দারিদ্রতা দূর হবে এই জিকির দ্বারা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যাকে দুঃখ চিন্তা ঘিরে আছে তার উচিত বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া। অন্য এক হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়তে থাকো, কেননা এই বাক্যটি জান্নাতের গুপ্তধন সমূহের।